আমেরিকার দুই সুপারম্যান হাল্ক ও আয়রন ম্যানের মধ্যে তুমুল যুদ্ধ। হাল্ককে আয়রন ম্যানের গুলি লাগায় হাল্ক গিয়ে পড়ে বাংলাদেশের এক গ্রামে। তারপরে দেখুন কি হচ্ছে।
ডাক্তার বাবু, তাড়াতাড়ি আসেন, এমার্জেন্সি।
এখন সে বিপদমুক্ত। এবার তাকে কিছুক্ষণ বিশ্রাম নিতে দাও।
বেতা এটা পরে নাও। What is this? এটা হলো লুঙ্গি বাবা, আমাদের বাঙালিদের শান। অনেক কষ্ট করে বাংলা শিখে ফেললাম। এখন আমি এখানকার লোকেদের সাথে কথা বলতে পারবো। আহা, কি মজা!
হঠাৎ গ্রামে ডাকাতের হামলা।
হামলা করো! হামু ডাকাত হামলা করেছে, ভাগো!
তার সাথে লড়াই করা সম্ভব না।
ভাগো!
বাবা, তুমি অনেক দিনের অত্যাচার থেকে আমাদের গ্রামকে বাঁচালে। আল্লাহ তোমার ভালো করুক।